আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমাদের দুইটা বাচ্চা, একটা কালো আর একটা সাদা। ফিওনার প্রথম বাবু দিয়েছে। আর Feona প্রচুর ওদের কেয়ার করে, হ্যাঁ, যত্নের কোনো কমতি নেই ফিওনার। প্রথম মা হলে যেমনটা হয়, বাচ্চাদের একটু পরপরই এসে দেখে যায়, একটু পরপরই দুধ খাওয়ায়, যে কারণে ওরা ওরা অনেকটা পুষ্টপুষ্ট হয়েছে, হ্যাঁ, একেবারে অনেক কিউট হয়েছে। এইটা যদি দেখি, এটা আবার ব্লু আইস হবে, হ্যাঁ, ব্লু আইস হবে। আর এটা এটা জিনজিয়ান হবে, হ্যাঁ। যাদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর পারসিয়ান লাগবে, যেই দোকানপাটে যেসবগুলো বিক্রি করে কাটাবনে, সেগুলো তো সাধারণত অনেক সমস্যা থাকে, হ্যাঁ। সো ওদের বয়স যখন দুই মাস হয়ে যাবে, দুই মাসেই সাধারণত এই হয়ে যায় না, বাচ্চাগুলা দুধ ছেড়ে দেয়, তখন ওদেরকে আমাদের কাউকে দিয়ে দিতে হবে। সো আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখেন, হ্যাঁ। দেখতে পাচ্ছেন, একটু বাচ্চাগুলো দেখাই। ওদের বয়স মাত্র কতদিন, বিশ দিন হবে, হ্যাঁ, বিশ দিনেই কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখনো হাঁটা শেখেনি, তুত্তুর তুত্তুর করে, হ্যাঁ, যেখানে যেখানে রাখা যায় সেখানেই থাকে। আর Feona তো প্রচুর ওদের কেয়ার করে, প্রচুর ওদের যত্ন করে, যত্নের কোনো কম নেই, হ্যাঁ। আর প্রথম বাবু তো অনেক অ্যাক্টিভ, এখনই দেখা যাচ্ছে অ্যাক্টিভ, আর কিছুদিন গেলে আরও অ্যাক্টিভ হয়ে যাবে, পুরো বাসা ওরাই দখল করে রাখবে, হ্যাঁ। তো যাদের পারসিয়ান বিড়াল প্রয়োজন, একেবারে পিওর পারসিয়ান দেখতে পাচ্ছেন, এটা অনেক কিউট। সাধারণত সাদা এবং ব্লু আইস পাওয়া যায় না, এটা আবার ব্লু আইস দেখতে পাচ্ছি। ব্লু আইস বিড়ালগুলো অনেক রেয়ার থাকে, হ্যাঁ, কিটেনগুলো অনেক রেয়ার থাকে। আর এটা অনেক ভদ্র, হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। আর এটা ফিমেল নাকি মেল সেটা আসলে জানা নাই, একটু চেক করতে হবে। এখন আমি চেক করতে পারি নাই যে কোনটা কি, কোনটা ফিমেল আর কোনটা মেল। হয়তো একটা মেল হবে আর একটা ফিমেল হবে। কেউ যদি একবারে দুইটা নিতে চান তবুও নিতে পারেন, হ্যাঁ। আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের লোকেশন হলো মিরপুর, ঢাকা মিরপুর বারো নম্বর, হ্যাঁ। কোনোভাবেই এটা কুরিয়ার করা সম্ভব না, কেউ যদি কুরিয়ারের আশায় থাকেন কুরিয়ার করা সম্ভব না, এসে বাসায় এসে দেখে তারপরে নিতে হবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।